পুণ্যমিলনী অনুষ্ঠান সবসময় সবার আবেগের একটা জায়গা দখল করে থাকে, কারণ এই অনুষ্ঠানের মাধ্যমে পুরনো সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। এরকম একটা পুণ্যমিলনী অনুষ্ঠানে গেলেই বোঝা যায় বন্ধুত্বের শক্তি কতটুকু। আজকে আমরা যে প্লাটিনাম পুণ্যমিলনী অনুষ্ঠানে গিয়েছিলাম সেটা হচ্ছে পঁচাত্তর বছরের পুণ্যমিলনী অনুষ্ঠান, অর্থাৎ পঁচাত্তর বছর এই বিদ্যালয়ে যারা পড়াশোনা করেছেন সকলে মিলে আজকে একসাথে হয়েছেন। এখানে উপস্থিত অনেকেই আছে যারা অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও তাদের সেই পুরনো স্মৃতিগুলো একটু মনে করার জন্যই আজকের এই পুণ্যমিলনী অনুষ্ঠানে হাজির হয়েছে। পঁচাত্তর বছরের এই পুণ্যমিলনী অনুষ্ঠানটি আয়োজন করা হয় পানকাত্তা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর উপলক্ষে। আর এই অনুষ্ঠানটি আয়োজন করা হয় ঈদের দ্বিতীয় দিন, যে অনুষ্ঠানটির পুরো ভিডিওগ্রাফির দায়িত্বে ছিলাম আমরা। ভিডিও করার সুবাদে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে বুঝতে পেরেছি বন্ধুত্বের শক্তি কতটুকু। সত্যিকারের বন্ধুত্বের কাছে সবসময়ই হেরে যায় বয়স। আপনাদের আয়োজন করা যে কোনো অনুষ্ঠানে ভিডিওগ্রাফি করতে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। চেষ্টা করব যথেষ্ট প্রফেশনালভাবে আপনাদের ভিডিওটি করে দেওয়ার। সবাই আমাদের সঙ্গে যেভাবে আছেন ইনশাল্লাহ সবসময় সেভাবে থাকবেন। আসসালামু আলাইকুম।